আসসালামু আলাইকুম, ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, এটি একটি GREE কোম্পানির এসির মাদারবোর্ড। মাদারবোর্ডটির প্রবলেম হচ্ছে কোনো প্রকার পাওয়ার সাপ্লাই পাওয়ার আউটপুট করছিল না। তো পাওয়ার আউটপুট না করার পিছনে কারণ হচ্ছে এখানে একটি SMPS পাওয়ার ইউজ করছে কোম্পানি, যেটার এখানে STR আইসিটা ড্যামেজ হয়ে গেছিলো। ড্যামেজ থাকার কারণে পাওয়ারটি আউটপুট করছিল না। তো আমি ইতিমধ্যে STR আইসিটি পরিবর্তন করেছি। পরিবর্তন করার পর আমার কাজটি অবশেষে সাকসেস হয়ে গেছে। আইসিটা আমি লাগাইছি। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি কারেন্ট লাইন ইনপুট করলাম, আমার এসিটি এখন পুরোদমে চালু। আমার এসি চালু, এই যে রিমোট অন, এই যে আমি টেম্পারেচার বাড়াচ্ছি, টেম্পারেচার কমাচ্ছি, কমছে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।